ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর মুখপাত্র নিহত, ইরানে নিন্দার শোক। লেবাননের রাজধানী বৈরুতের মধ্যাঞ্চলে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর মুখপাত্র ও গণমাধ্যম সংযোগ কর্মকর্তা মোহাম্মদ আফিফ নিহত হয়েছেন। এই ঘটনায় শোক ও নিন্দা প্রকাশ করেছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই আফিফের মৃত্যুতে শোক প্রকাশ করেন। তিনি বলেন, আফিফ ছিলেন লেবানিজদের কণ্ঠস্বর এবং জনসচেতনতা সৃষ্টি ও জনগণের মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠার অভিযানের প্রতীক। আফিফকে হত্যার ঘটনাকে ইসরায়েলের পক্ষ থেকে একটি আগ্রাসী ও জঙ্গি কার্যক্রম বলে অভিহিত করেন বাঘাই। রয়টার্স জানায়, রাস আল নাব্বা এলাকায় চালানো হামলায় আফিফ নিহত হন। যেই ভবনে হামলা চালানো হয়েছিল সেটি ছিল সিরিয়ার বাথ পার্টির লেবানন শাখার কার্যালয়। লেবাননের সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সির খবরে বলা হয়, বাথ পার্টির লেবানন শাখার সেক্রেটারি জেনারেল আলী হিজাজি হিজবুল্লাহর গণমাধ্যম কর্মকর্তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এই বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আফিফের। বেশ কয়েক বছর ধরে আফিফ হিজবুল্লাহর গণমাধ্যম সম্পর্ক বিভাগের দায়িত্বে ছিলেন। প্রায় নাম না প্রকাশ করে তিনি স্থানীয় ও বিদেশি সাংবাদিকদের তথ্য সরবরাহ করতেন বলে জানা গিয়েছে। আফিফ অল্প বয়সে হিজবুল্লাহতে যোগদান করেন। ২০০৬ সালে হিজবুল্লাহ ও ইসরায়েলের যুদ্ধের সময় হিজবুল্লাহ টেলিভিশন চ্যানেল আল মানারের তথ্য পরিচালক হিসেবে পরিচিতি পান। হিজবুল্লাহ প্রধান নিহত হওয়ার পর বেশ কয়েকটি সংবাদ সম্মেলনও করা হয়। গত মাসের এক সংবাদ সম্মেলনে আফিফ জানিয়েছিলেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনে হিজবুল্লাহর ড্রোন হামলা চালানো হয়েছে।